মা যখন কইছে এই চুপ কর, কিতা আডার ফারা ফোরছি তুই নাই খেলাইছ, বুঝেন না সন্তান এসএসসি পাস করলে তো মা ক হইছে ইন্টার পাস কইরা লও, হইছে ডিগ্রি পাস কইরা লও। মা কইছে শুনছি আডার ফারা হুন পড়ছ হইছে হইছে। ওই যে গাছের গোড়ার মধ্যে, খেজুর গাছের গোড়ার মধ্যে কিছু কংকের আছে, কংকেরটি নিয়া গাতার মধ্যে ফালা। আব্দুল কাদের ক মনে মনে ক, মা খেলা তো সব রয়ে গেছে, আজকে খেলা রয়ে গেছে। কি খেলা রয়ে গেছে? আমি পারতাম না। কি করতাম না? আমি পারতাম না। এ ফুট, তোর লাগে আমি অত কষ্ট করছি, দশ মাস দশ দিন তোর গর্ভ ধরছি, আর তোর কাছে কংক্রিট গুলো নিয়ে ফালাইতে তুই পারতাম না ফুট, এটা কি আমি কষ্ট পাই না? গসব পাকা, তুমি আমার লাগে কষ্ট করছো, আমি কি তোমার লাগে কম কষ্ট করছি? ও মামা, এটা থেকে পড়ছত না, দুই দিন হইছে না হইছে, একটা রুজি করে খাওয়াইলে না, একটা বস্তা আলগেও দিলে না, আমার লাগে তুই ফুট কি কষ্ট করছো? এবার ডাক দিয়ে আম্মা, ও আম্মা কি কষ্ট করছি, আমি যখন তোমার পেটের ভিতরে আসলাম একটা ভিক্ষুক আইসিন নিয়ে ভিক্ষা নিত, ক আইসিন তো, তুমি যখন পর্দার আড়াল থেকে তার ভিক্ষাটা দিছলা, তোমার হাতের কবজিটা দীক্ষা এই ভিক্ষুকটা তোমার ইজ্জতের উপরে হামলা করতে চাইছিননি? ক হ চাইছিন তো। ক তুমি আল্লাহর কাছে ইজ্জতের ভিক্ষা চাইছলানি? ক চাইছিলাম তো। ওই মুহূর্তে জঙ্গলা থেকে একটা বাঘ আইসিননি? ক আইসিন তো। আয়া তার গাঁটটা মোরসাদা ভাঙছিননি? ক হ ভাঙছিন তো। আর কোথাও আমার যুবক ভাইয়েরা, ছোটবেলায় খেলাটা কি দেখাইছে, এবার আরেকটা খেলা দেখাইছে। আমি বলছিলাম ওলি আল্লাহরা সামনে দেখলো পিছনে দেখার ক্ষমতা আছে না নাই? এই জন্য ওলি আল্লাহর দরবারে গেলে জুতা কান হাতে লইয়া যাইবেন, জুতাটা হাতে লইয়া যাইবেন, ভক্তির সাথে যাইবেন, শ্রদ্ধার সাথে যাইবেন। কারণ ওলি আল্লাহরা চোখের দিকে তাকাইলে বুঝে কেডা খাইবার লাগে আইছে, কেডা প্রেম নিবার লাগে আইছে। কথা কোন ঠিক কিনা? খাওয়াই না ফাটি হাসিনিও গরুটা লয়ে যা দরবার, যদি বাগটা না পায় একটা গরু আনছি কিচ্ছু হইছি না দরবার আইসা। বাবা গামলা বরবার লেগে যাইস না, গামলা পড়তে যাইও না, কিছু রুহানি ফয়েজ নেওয়ার জন্য যেতে হবে। কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। গভীর মনোযোগ। আমি বলছিলাম হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ খেলা দেখাইতে দেখাইতে বয়স একটু বেড়ে গেছে। সবাই আমার সাথে সাথে টান দিয়া পড়েন, বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরাও। এবার হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ঘরের মধ্যে নামাজ পড়তেছেন, ঘরের মধ্যে নামাজ পড়তেছেন। এই নামাজের দরকার আছে না নাই?
এই আওয়াজে মানি না, জোরে বলুন আছে না নাই? নামাজ পড়লে আল্লাহ কি রাজি হয় না বেজার হয়? আল্লাহ যদি রাজি হইয়া যায়, আল্লাহ বান্দা থেকে বন্ধু বানাইতে দেরি লাগে না রে বাবা। ওই আব্দুল কাদের জিলানী ওলিকুল সম্রাট হওয়ার পরও তিনি নামাজ পড়লেন। নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, দাঁড়ানোর পর হঠাৎ করে ভিতরে একটাল মানুষ গেল। এক রাওয়ায়াতে লেখে কম্বল, কি লেখছে? আর এক রেওয়ায়েতে লেখে জুতা। ওই ব্যক্তি ব্যক্তি ঢুকছে, ঢুইকা মনে মনে কয়, যদি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর জুতাগুলো যদি চুরি করতে পারি, জুতার নিচে স্বর্ণ আছে, এই স্বর্ণগুলো বিক্রি কইরা আমার মেয়ের বিয়ে দিতে পারবো। এই কথা চিন্তা ভাবনা কইরা ঘরের ভিতরে ঢুকলো জুতা চুরি করার জন্য। বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা, এবার জুতা চুরি করার জন্য ভিতরে ঢুকলো। ঢোকার পরে হুজুর গাউসুল আজম দেখা এবং বোঝার ক্ষমতা আছে না নাই? তিনি সুন্দর করে দরজার মধ্যে আবার নামাজে দাঁড়ায় গেছে। এবার চোর ব্যক্তি যাইয়া খাটের ভিতরে ঢুকছে। কেন কেন কয় দরজাতে মানুষ দাঁড়ায় গেছে, এই দরজার মধ্যে দাঁড়ায় গেছে গো। কি বাবা কই? চার বছর একটা বাচ্চা, নাম কি? চার বছর একটা বাচ্চা, মা বাপ সে পাইতেছে না, আমাদের হেফাজতে আছে। যদি কারো বাচ্চা যদি থাকে ওই কমিটির লোক যোগাযোগ করেন, তাকে নিয়ে যাবেন। কেউ যদি থাকেন চার বছরের বাচ্চা, একটু মাইক বলতে না, তার এখানে নিয়ে আসেন না। বাচ্চা দেখাইলে তো তারা কেউ উঠতে হবে না, সবাই দিকে লাগবে। নিয়ে আসেন, নিয়ে আসেন, এটি সুন্দর হবে। আবার আফে তাফে কেউ আয়েন না, আমরা প্রমাণ ছাড়া ছাড়তাম না। নিয়ে আবার ইন্ডিয়া পাচার করে দিবেন, আমরা এই তার আমি নাই। ওকে ফমান সমান লইয়া দরা খেতে যাবেন নাই, কথা কোন ঠিক না? এই বাচ্চা নিয়ে আসেন বাবা, যদি পান নিয়ে আসেন, এখানে নিয়ে আসলে আমি দেখাই দিব ইনশাআল্লাহ। কেউ আল্লাহর ওলিরা দেখার ক্ষমতা আসেনি, বোঝার ক্ষমতা আসেনি, চোখ বন্ধ করে দেখতে পারেনিও। তো গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ঘরের ভিতরে যখন চোর ঢুকছে, হুট করে এসে দরজাতে দাঁড়িয়ে গেছে গা। অন চোর ঘর থেকে বাড়িতে পারে না, খাটের ভিতরে ঢুকছে। ঢুকার পরে মনে মনে কইতাছে, আল্লাহ আসতাম জুতা চুরি করতাম, ওখান দিয়ে জান লয়া যাওয়াটা বড় মুশকিল হয়ে গেছে গা। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করে, বুঝছেন না, বিপদে পড়লে দোয়া একটু বেশি করে নাও। আল্লাহ আজকে নিয়ত করছি যদি এখান থেকে জানডা লয়ে বাড়িতে পারি আর জীবনও চুরি করতাম না, আল্লাহ তুমি জানডা বাঁচাইয়া দিও। আর আব্দুল কাদের জিলানী এমন ভাবে নামাজটা লম্বা করছে, সুর বেড়া আর ঘর থেকে বাড়িতে পারতেছে না। ওই মুহূর্তে রাত্র হয়ে গেছে গা। রাতের বেলা ওই শাম দেশ থেকে এক দল আইছে, চল্লিশ জনের দল। আয়া কইছে, ইয়া আব্দুল কাদের জিলানী, আপনি যে শাম দেশের একজন কুতুব বানাই দিছিলেন তিনি তো মারা গেছে। এই মুহূর্তে সূর্য সূর্য উঠার আগে, এই ফজরের আগে আমাদেরকে একজন ইমাম বানাই দেন, কুতুব বানাই দেন। বানাই দিলে আমাদের মহল্লায় ইমামটা হয়ে গেলে বাস সকালবেলার ফেস লাগতো না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আরে কি কো না কো, কুতুব কি সাধারণ জিনিস নাকি? কুতুব কি সাধারণ জিনিস নাকি? খালি বানাই দিলে চলবো? ইমাম কি দাম নিয়ে দইরা টান দিয়ে বানাই দিলে চলবো? যাচাই বাছাই লাগতো না? বক্তাকে টান দিয়ে বয় দিলে ওয়াজ করে লিব, সমান করে লিব, ও তো সোজা জিনিসও। এরপরে গাউসুল আজম কয়, তোমরা একটু বসো, সকাল হোক, কাফেলা আসুক, আর অনেক লোক আসুক, যোগ্যতা দেখ খোঁজ খবর নিয়ে একজন কুতুব তোমরা বানাই দিব। এরপর চল্লিশ দিন হুজুর এলাকার যে পরিস্থিতি, বহুত লোক কইবার লাগে হারিয়ে গেছে গা, এখন পক্ষ বিপক্ষ লোক তো অনেকে আছে, এই মুহূর্তে ফজর আগে যদি আপনি একজন বানাই দেন কাম হয়ে যাবো গা। এরপর মানে না মানে না মানে না মানে না। ওই মুহূর্তে আব্দুল কাদের জিলানী কয়, তোমরা যখন মানোই না তাহলে একটা কাম করো, আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে, তারে তোমাদের কুতুব বানাই দিলাম। আরো বড় করে কোন সুবহানাল্লাহ কইতেন না। কোন সুর তো সুর, ওই সুর তো হ্যাঁ মনে করছে আরে হুজুর আল্লাহর ডাকলাম রে, লাস্টে ফাঁসি হয়ে গেল। হ্যাঁ মনে করছে কুতুব মানি ফাঁসি। ওহন কয় এখন ওই চল্লিশ জন যায় খাটের থেকে টান দে, টান দিয়ে আর তারে বাইর করতে পারে না। উমা কয় এটা কোন কুতুব রে? কুতুব থাকবো উপরে হার হইয়া, কুতুব দি খাটের নিচে, এটা কোন কুতুব যে বানাইছে? এরপরে সবাই মিলে টাইন না বাইর করে কয় হুজুর এইটাই নিয়ে আমরা কুতুব। কয় কুতুব লইয়া যাওগা। এবার সুরে ডাক দিয়া কইয়া হুজুর ও আব্দুল কাদের জিলানী, আপনি আমার শেষ পর্যন্ত তাদের হাতে তুইলা দিয়েন না, তবে একটা কথা কইতাম হ্যাঁ আমার নিব কো ক শাম দেশ। ও হুজুর কুতুবের অর্থটা কি তা? এবার গাউস পাক কয় কুতুবের অর্থ বুঝো না, চুরি করতে আসলা জুতা, তো কুতুবের অর্থটা বুঝা যাও। সত্তর হাজার ভালো মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর সত্তর হাজার ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। কোন কি সুর কোন যাব? সুর কোন যাব? ওই লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আপনি আমার কুতুব বানাইছেন গো, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আমার প্রথম কাজ কি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, ওই জায়গার মধ্যে গিয়ে তুমি প্রথম নামাজের ইমামতি করবা। এবার চোর ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর ও আব্দুল কাদের জিলানী গো, আপনি যে আমার মসজিদের ইমাম বানাইলেন, আমি তো কোনোদিন কোরআন শরীফ পড়ি নাই, কোরআন শরীফ আমি পড়তে জানি না, কেমন করে আমি নামাজ পড়াবো? এ বন্ধু, হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, তুমি উযু করে আসো। উযু করে আসলেন। কয় নামাজের শুরুতে বসো। নামাজের শুরুতে বসলেন। কয় তোমার চক্ষু দুইটা বন্ধ করো। চক্ষু দুইটা বন্ধ করলেন। হুজুর আব্দুল কাদের জিলানীর শাহাদাত আঙ্গুল মুবারক ওই চোরের কপালের মধ্যে রাখলেন। রাখার পরে ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা, এখন তুমি কি দেখতেছো? ওই চোরে ডাক দিয়া কয়, হুজুর আল্লাহর কসম করে বলি, আপনি যখন আমার মাথার উপরে হাত রেখেছেন গো, আমি তাকায়া দেখতেছি গোটা কোরআন শরীফটা যেন লাইন ধরে লাউহে মাহফুজ থেকে আমার সিনার মধ্যে এসে গিয়েছে।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই কুতুবের পাওয়ার কি বাড়ছে না কমছে? একটু আগে ছিল সুর, এখন হইল কুতুব, আবার হইল কোরআনে হাফেজ। এখন তার চোর বলা যাবে না। এখন কুতুবে ডাক দিয়া কয়, হুজুর গো, এত বড় বেলায়েতের ক্ষমতা আপনি কোথায় থেকে পাইলেন? আমি কিছুই জানতাম না, আমার জিরো থেকে হিরো বানায় দিলেন। ও হুজুর, আমি কিছুই জানতাম না গো, আমারে কুতুব আমাকে জিরো থেকে হিরো বানায় দিলেন। এখন আমি জানতাম চাই, আপনি আমারে কুতুব বানাইলেন, এই পাওয়ার পাইলেন কই? আপনি আমার সেকেন্ডে হাফেজ বানায় দিলেন, এই পাওয়ারটা পাইলেন কই? হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই এই ক্ষমতাগুলো আমি আমার রহমাতুল্লিল আলামিনের নূরানি কদম মুবারক থেকে পেয়েছি। আমি আব্দুল কাদের জিলানীর জীবনটা আমার নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর নূরানি কদম মুবারকে আমি কুরবানি করে দিয়েছি। কেন আমি বলি নবী নবী? ও বাজিতপুরের বাবা, ও মোহাম্মদপুরের বাবা, কেন তাহেরি নবী নবী করে? নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা মিলে, নবীর প্রেমে হলে দেওয়ানা, শয়নে স্বপনে দেখবা সোনার মদিনা।